বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, পদের নাম সহকারী এনফোর্সমেন্ট কোঅর্ডিনেটর, পরীক্ষার তারিখ 23/2/2024। প্রশ্ন ১, বাংলা কাব্যে কাব্যরীতিকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর হলো এ, দুই ভাগে। ২, নিচের কোনটি শরৎচন্দ্রের রাজনৈতিক উপন্যাস? উত্তর সি, পথের দাবি। প্রশ্ন ৩, প্রমোদ চৌধুরী সম্পাদিত পত্রিকার নাম কোনটি? উত্তর হলো এ, সবুজপত্র। ৪, নিচের কোন শব্দটি ভিন্ন অর্থ প্রকাশ করে? উত্তর হলো সি, দ্বিরদ। ৫, কোন কবির মৃত্যুর মাধ্যমে বাংলা সাহিত্যে মধ্যযুগের অবসান ঘটে? উত্তর হলো বি, ভারতচন্দ্র রায়গুণাকর। ৬, কারাগারে রোজনামচা বইটি প্রকাশকাল কত? উত্তর ১৭ মার্চ ২০১৭। ৭, তদ্ভব শব্দের উদাহরণ কোনটি? উত্তর এ, ঘোড়া। ৮, ব্যঞ্জনবর্ণের বিকল্পরূপের নাম কি? উত্তর হলো সি, অনুবর্ণ। ৯, ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতা কে? উত্তর হলো ডি, এন.বি. হ্যালহেড। ১০, শিবরাত্রির সলতে বাগধারাটির অর্থ কী? উত্তর হলো সি, একমাত্র সন্তান। ১১, অভিরাম শব্দের অর্থ কী? উত্তর ডি, সুন্দর। ১২, নিচের কোনটি অনুকার দ্বিতের উদাহরণ? উত্তর হলো ডি, এলোমেলো। ১৩, কোন শব্দে সাধারণত মূর্ধন্যতত্ত্ব বিধান খাটে না? উত্তর হলো সি অ্যান্ড ডি, বিদেশি শব্দে এবং প্রত্যয়ান্ত শব্দে। ১৪, কোন বানানটি শুদ্ধ? উত্তর হলো সি। ১৫, দুই সৈনিক উপন্যাসটি কার লেখা? উত্তর সি, শওকত ওসমানের। ১৬, প্রত্যেক ভাষারই কয়টি মৌলিক অংশ থাকে? উত্তর হলো ডি, ৪টি, যথা ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। ১৭, নিচের কোনটিতে অবর্ণের সাধারণ উচ্চারণ হয়েছে? উত্তর ডি, অনেক। ১৮, বাংলা উপসর্গ কয়টি? উত্তর হলো ২১টি। ১৯, কোন রীতিতে ক্রিয়া, সর্বনাম ও অনুসর্গ হ্রস্বতর হয়? উত্তর হলো বি, চলিত রীতিতে। ২০, অপারেশন ক্লিন হার্ট কত তারিখে শুরু হয়েছিল? উত্তর সি, ১৭ অক্টোবর ২০০২ সালে। ২১, the word urban is related to? উত্তর হলো বি, ম্যানার্স।
22, the girl sings, here sings is a, উত্তর হলো এ ইনট্রানজিটিভ ভার্ব। 23 number, the synonym of panoramic is, উত্তর এ সিনিক। প্যানোরামিক অর্থ দৃশ্য বা চিত্র সংক্রান্ত এবং সিনিক অর্থ দৃশ্য সম্বন্ধীয়। 24, antonym of the word unwitting is, উত্তর হলো সি ইন্টেনশনাল। আনউইটিং অর্থ হলো অনিচ্ছাকৃত এবং ইন্টেনশনাল অর্থ হচ্ছে ইচ্ছাকৃত। 25, a person with the same name as another is called, উত্তর হলো ডি নেমসেক। এবং সুডোনেমকে বলা হয় ছদ্মনাম, আর নিকনেম অর্থ হচ্ছে ডাকনাম। অ্যানোনিমাস অর্থ হচ্ছে নামহীন। 26, choose the synonym of the word reimburse, উত্তর হলো B refund. 27, dash is it difficult dash dispose dash waste, উত্তর হবে C why is it difficult to dispose of waste. 28, one who knows everything is omniscient. Omniscient, omnipotent অর্থ হলো সর্বশক্তিমান, অমনিভোরিয়াস হলো যে সব খায়, সর্বভুক, অমনিসিয়েন্ট অর্থ হলো যে ব্যক্তি সব কিছুই জানে এবং অমনিপ্রেজেন্ট অর্থ হলো যে সর্বদা বিরাজমান। 29, conflict is the feature of, উত্তর সি এ drama. 30, the correct spelling is, উত্তর হলো B attendance, ATTENDANCE। 31, Fuji is similar to, উত্তর হলো সি ডিসওরিয়েন্টেড। 32, the lady prides herself dash her beauty, উত্তর হলো A upon. The lady pride herself upon her beauty. Pride এর পরে কেবল রিফ্লেক্সিভ প্রোনাউন থাকলে আপন অন ব্যবহৃত হয়, অন্য সকল ক্ষেত্রে ইন ব্যবহৃত হয়। Pride oneself on আপন অর্থ অহংকার বোধ করা। 33, plural form of the word fish is fishy, উত্তর এ fish. 34, neither her nor you, neither he nor you dash to bed now, উত্তর হলো C are, neither he nor you are to bed now.
35, I am tired, I dash to bed now. উত্তর হলো C, am going. I am tired, I am going to bed now. 36, antonym of the word rotate is. উত্তর D, stay. 37, what is the meaning of the phrase at large? উত্তর B, free. 38, which one is singular? উত্তর B, hypothesis. 39, habitually silent or talk less is. উত্তর হলো এ, ট্যাকিটার্ন। 40, the author of the book A Thousand Splendid Sun is. উত্তর সি, খালেদ হোসেনি। 41, 1 থেকে 99 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? উত্তর হলো ডি, 49 50। 42, কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 27, 40, 65কে ভাগ করলে যথাক্রমে 3, 4, 5 ভাগশেষ থাকবে? উত্তর হলো বি, 12। 43, করিমের আয় ব্যয় এর অনুপাত 20:15 হলে তার মাসিক সঞ্চয়ের অনুপাত কত? উত্তর হলো সি, 25%। 44 নম্বর উত্তর হলো 3/2। 45, দুটি সংখ্যার সমষ্টি 70 এবং অন্তর 10 হলে বড় সংখ্যাটি কত? উত্তর হলো এ, 40। 46, একটি সংখ্যা 70% থেকে 70 বিয়োগ করলে ফলাফল 70 হয়, সংখ্যাটি হলো উত্তর সি, 200। 47, 2, 3, 5, 8, 13, 21, 34 ধারাটির পরের সংখ্যাটি কত? উত্তর এ, 55। 48, বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? উত্তর হলো এ, 9 গুণ। 49, একটি সংখ্যা 650 থেকে যত বড় 820 থেকে তত ছোট, সংখ্যাটি কত? উত্তর হলো এ, 735। 50, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 900 বর্গমিটার, এর পরিসীমা কত মিটার? উত্তর ডি, 120 মিটার। 51, উত্তর হবে সি, 3√2। 52, 2450 সংখ্যাটিকে কত দিয়ে গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে? উত্তর হলো ডি, 2 দিয়ে। 53, উত্তর হলো 169। 54, দুই সমকোণ অপেক্ষা বড় এবং চার সমকোণ অপেক্ষা ছোট কোণকে বলে? উত্তর ডি, প্রবৃদ্ধ কোণ।
55, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কোনটি? উত্তর হলো এ, পাই আর স্কোয়ার। 56, একটি সমান্তর ধারার সাধারণ অন্তর 9 এবং 7তম পদ 60 হলে 12তম পদ কত? উত্তর হচ্ছে 105। 57, 5-এর কত শতাংশ 7 হবে? উত্তর ডি, 140%। 58, নিচের ভগ্নাংশের মধ্যে কোনটি বৃহত্তর? উত্তর হচ্ছে বি, √0.3। 59, 4 8 13 19 26 ধারাটির সপ্তম পদ কোনটি? উত্তর হলো 43। 60 নম্বর, 9220 জন সৈন্য হতে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে? উত্তর হলো এ, 4 জন। 61, বিদ্যুৎ বিলের হিসাব কীভাবে করা হয়? উত্তর হলো বি, কিলোওয়াট ঘন্টায়। 62, বঙ্গবন্ধু 2 স্যাটেলাইট নির্মাণে সহায়তা করাকারী দেশ কোনটি? উত্তর বি, ফ্রান্স। 63, মুজিববর্ষ ঘোষণা হয় কবে? উত্তর 1, 12 জানুয়ারি 2019 সালে। 64, কোনটি সবচেয়ে দ্রুত কাজ করে? উত্তর হলো ডি, ক্যাশ মেমোরি। 65, পিতলের উপাদান হলো? উত্তর ডি, তামা দস্তা। 66, জাতীয় শিশু দিবস কবে? উত্তর বি, 17 মার্চ। 67, পারস্পরিক আবেশকে ব্যবহার করা হয় কোনটিতে? উত্তর বি, ট্রান্সফরমারে। 68, অপটিক্যাল ফাইবারে আলোর কোন ঘটনাটি ঘটে? উত্তর সি, অভ্যন্তরীণ প্রতিফলন। 69, সুইফট কোড সাধারণত ব্যবহার করে? উত্তর ডি, ব্যাংকস। 70, মাশরুম এক ধরনের? উত্তর সি, ফাঙ্গাস। 71, 2023-24 অর্থবছরে জাতীয় বাজেটে জিডিপির প্রবৃদ্ধি ধরা হয়েছে কত? উত্তর হচ্ছে সে সময় 7.5% ছিল। 72, বাংলাদেশ সংবিধানে কতটি অনুচ্ছেদ আছে? উত্তর 153টি। 73, সর্বজনীন পেনশন বিল 2023 জাতীয় সংসদে পাশ হয় 24 জানুয়ারি 2023। বর্তমানে সর্বজনীন পেনশন বাতিল। 74, পাল শাসনামলের ঐতিহাসিক পুরাকীর্তি জগদ্দল বিহার কোথায় অবস্থিত? উত্তর সি, নওগাঁ। 75, ভারত কর্তৃক সম্প্রতি চাঁদে প্রেরিত চন্দ্রযানের নাম হচ্ছে? উত্তর এ, চন্দ্রযান 3। 76, এশিয়ান রিজিওনাল ফোরাম ARF এর সদস্য কত? উত্তর 27 জন। এশিয়ান রিজিওনাল ফোরাম এর বর্তমান সদস্য দেশ হল 27টি, বাংলাদেশের 26তম সদস্য দেশ। ARF এর সদর দপ্তর থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অবস্থিত।
77, ফিলিস্তিনের মাতৃভূমিতে কখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়? উত্তর হলো 1948 সালে। 78, আন্তর্জাতিক পরিবেশ দিবস কবে? উত্তর 5ই জুন। 79, পদ্মা সেতু উদ্বোধন করা হয় কবে? 25শে জুন 2022 সালে। 80, বাংলাদেশে কয়টি বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান আছে? উত্তর হলো 6টি। এগুলো হলো বিপিডিবি, বিআরইবি, ডিপিডিসি, ডেসকো, নেসকো এবং WZPDCL।